আজ আমি বলবো না, আজ তোমরা বলবে লটকনটা কেমন হয়েছে। লটকনটা যদি ভালো লেগে থাকে তাহলে কীভাবে বানাচ্ছি দেখতে থাকো। প্রথমে আমি সাঁইত্রিশ ইঞ্চি লম্বা একটা কাপড় নিয়েছি, আর কাপড়টা চওড়া নিয়েছি আমি দুই ইঞ্চি। এবার দেখুন বন্ধুরা, এইভাবে আমি মেপে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দুই ইঞ্চি চওড়া নিয়েছি আর এখানে সাঁইত্রিশ ইঞ্চি লম্বা নিয়েছি। এবার কাপড়টাকে আমি ফোল্ড করে নেব। একদিকে ফোল্ড করতে হবে, আর এখানে খুব চওড়া করে ফোল্ড করলে হবে না, যতটা পারবে সরু করে ফোল্ড করে নেবে। এবার সরু করে ফোল্ড করে এইভাবে সেলাই করে নিচ্ছি। পুরো কাপড়টাকে সেলাই করে নিয়েছি। সেলাই করার নেওয়ার পর এটাকে হাফ করে কাটতে হবে, যেহেতু দুটো ফুল হবে হাফ হাফ করে কেটে নিচ্ছি। এবার হাফ হাফি করে যখন কাটা হয়ে যাবে একটা পার্ট আমি সরিয়ে রেখে দেবো, আর এক যে আর একটা পার্ট আমি কুচি দিয়ে দেখাবো কিভাবে কুচি দিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, এইভাবে ভাঁজ করে করে এবার গায়ে গায়ে কুচিগুলো দিয়ে নিতে হবে। এইভাবে কুচিগুলো দিয়ে নেওয়ার পর যখন কুচিগুলো আমার রেডি হয়ে যাবে কতটা সুন্দর দেখতে হয় দেখুন বন্ধুরা। এইভাবে কুচিগুলো আমি একটা পার্টে দেখিয়ে দিচ্ছি, আর একটা পার্টে আমি মানে এইভাবে কুচি দিয়ে নেব যখন এটা কুচি দেওয়া হয়ে যাবে। আর এইভাবে ধরে ধরে কুচিগুলো দিচ্ছি। এবার কুচিগুলো যখন আমার রেডি হয়ে গেছে, দেখুন বন্ধুরা এদিকে কুচি দেওয়া প্রায় আমার রেডি। এবার আর একটা পার্ট আমি কুচি দিয়ে নিচ্ছি, দুটো পার্ট আমার এইভাবে কুচি দিয়ে রেখে দিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা দেখতে। আর দুটো পার্ট কুচি দিয়ে আমি এবার সরিয়ে রাখবো। এবার ফুলের আরেকটা আমার কাপড় নিয়েছি, কাপড় সাত ইঞ্চি চওড়া লম্বায় নিয়েছি, সরি সাড়ে সাত ইঞ্চি লম্বায় নিয়েছি, আর এখানে পাঁচ ইঞ্চি চওড়ায় নিয়েছি। এবার কাপড়টাকে প্রথমে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পর এখানে কোনাকুনি একটা ভাঁজ ফেলতে হবে, ঠিক এরকমই কোনাকুনি যেমনভাবে দেখাচ্ছে ঠিক সেইভাবে ভাঁজ ফেলতে হবে। কোনাকুনি ভাঁজ ফেলে নিয়ে এখানে রাউন্ড শেপে কেটে নিতে হবে। যেমনভাবে কাটছি দেখুন বন্ধুরা, এইভাবে রাউন্ড শেপে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এই সাইডে যখন এভাবে, যেটা তো জোড়া, এটা মাঝখান থেকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর একটা পার্ট আমি সরিয়ে রেখে দেবো। সরিয়ে রেখে দেওয়ার পর আর একটা পার্ট দেখুন, প্রথমে যে কুচিটা আমি করে রেখেছিলাম এটা মাঝখানে আমি কুচিটা রাখবো। রাখার পর আমি প্রথমে সেলাই দিয়ে নেবো। এটা একসাথে জয়েন্ট করা যায়, কিন্তু আমি দেখানোর জন্যে আমি প্রথমে একটা সেলাই দিয়ে নেব। সেলাই দিয়ে আমি বসিয়ে নেব। দেখুন এখানে সেলাই দিয়ে বসিয়ে নিয়েছি। এবার এর উপরে আর একটা পার্ট দিতে হবে। এর উপরে আর একটা পার্ট দিয়ে দিচ্ছি, মানে একবারে পাকা সেলাই হয়ে বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে ধরে উপরের থেকে আর একটা পার্ট বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর এটাকে যখন উল্টাবো দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। এবার এই সেলাইটা দিয়ে নিলাম। সেলাইটা দিয়ে নেওয়ার পর এবার উল্টাতে হবে। এটা একটা কাপড় ধরে উল্টিয়ে দিলে দেখুন এবার সোজা দিকটা বেরিয়ে গেছে। এবার সোজা দিকটা বেরানোর পর এখানে মাঝখানে একটা সুতো রাখতে হবে, যে দড়ি মানে লটকন যেটা হবে, যেই সুতো দিয়ে বা কাপড়ের তৈরি বা গোল্ডেন তৈরি, যে কোনো একটা দড়ি মাঝখান দিয়ে দিয়ে দিতে হবে। আমি এখানে গোল্ডেন দড়ি দিয়েছি। দেওয়ার পর এটাকে কোনাকুনি ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিয়ে মুখের চওড়া দিকটা থেকে প্রথমে ধরতে হবে। আর আমি প্রথমে সরু দিক থেকে ধরেছি, প্রথমে সরু দিক থেকে চওড়া দিকে নিয়ে এসেছি, বা দুদিক থেকে ধরা যেতে পারে, চওড়া দিক থেকে ধরা যেতে পারে, সরু দিক থেকে ধরা যেতে হবে। এইভাবে সেলাই করে নিয়ে এবার দেখুন সমান করে কেটে নিতে হবে। এইভাবে সমান করে কেটে নিয়েছি। এবার ফুলটা কেমন হয়েছে এবার দেখতে থাকুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে ফুলটা, ততটাই সুন্দর লাগছে। আর এটা লাল লাল টুকটুকে কাপড় তো একদম জবা ফুলের মতন লাগছে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করতে ভুলো না।